শিল্পকলার মহাপরিচালক হলেন সচিব। কাকে বিয়ে করছেন keerthy suresh? এদিকে কেন বিয়ে হচ্ছে না উর্বশীর, জানালেন অভিনেত্রী নিজেই। জেনে নিন বিস্তারিত। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক, নাট্যকার ও শিক্ষক ডক্টর সৈয়দ জামিল আহমেদকে সচিব পদমর্যাদায় যুক্ত করা হয়েছে। প্রথমবারের মতো এই নিয়োগ পেয়েছেন তিনি। গত একুশ নভেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক স্বাক্ষরিত পত্রে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে ডক্টর সৈয়দ জামিল আহমেদ বাংলাদেশ সরকারের সচিব পদমর্যাদায় বেতন ভাতাদি সহ আনুষঙ্গিক সুযোগ সুবিধা ভোগ করবেন। গত একুশ নভেম্বর জনস্বার্থে এই আদেশ জারি করা হয়। নাট্য নির্দেশক ও গবেষক সৈয়দ জামিল আহমেদের জন্ম উনিশশো পঞ্চান্ন সালে। উনিশশো আটাত্তর সালে নতুন দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামা থেকে গ্র্যাজুয়েশন এবং উনিশশো উননব্বই সালে ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব ওয়ারিক থেকে নাট্যকলা বিষয়ে এম এ ও উনিশশো সাতানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ। অবশেষে বিয়ে করছেন জনপ্রিয় অভিনেত্রী keerthy suresh. দীর্ঘদিনের প্রেমিক অ্যান্টনি থাত্তিলকেই বিয়ে করছেন এই অভিনেত্রী। দুবাইয়ের ব্যবসায়ী অ্যান্টনির সঙ্গে স্কুলে পড়াকালীন তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। সেই বন্ধুত্ব পরবর্তীতে গড়ায় প্রেমে। শোনা যাচ্ছে আগামী ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে গোয়াতে চার হাত এক হবে তাদের। পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে বিয়ে করবেন কীর্তি। ডিসেম্বরের নয় তারিখ থেকেই শুরু হবে বিবাহ উৎসব, চলবে তিন দিন। ইন্ডাস্ট্রির জল্পনা, বিয়ের পর কীর্তিও দুবাই পাড়ি দেবেন। যদিও বিষয়টি নিয়ে এখনও কিছুই বলেননি অভিনেত্রী। আলোচিত সমালোচিত অভিনেত্রী urvashi rautela জীবনে অনেকের সাথে প্রেমের সম্পর্কে গড়ে উঠলেও বিয়ে করতে পারেননি বিতর্কিত এই অভিনেত্রী। সম্প্রতি নিজেই জানালেন কেন বিয়ে হচ্ছে না তার। জানিয়েছেন আগামী আড়াই বছর তিনি কোনোভাবেই বিয়ে করতে পারবেন না। উর্বশী জানান, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বর্তমানে তার এমন একটি দশা চলছে যা মোটেই বিয়ে করার জন্য উপযুক্ত নয়। উর্বশীর ভাষ্যে, এখন আমার কাটনি যোগ চলছে। কাটনি যোগ চলাকালীন বিয়ে করা উচিত নয়। টানা আড়াই বছর এই দশা জারি থাকে, তাই বিয়ে করার জন্য আপাতত সময় নিচ্ছি, এখনই বিয়ে করছি না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দশা চললে জীবনে নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, এমনকি বিয়ের পথেও নানা বাধা তৈরি করতে পারে এই দশা। সেই জন্যই আপাতত বিয়ে থেকে বিরত থাকছেন তিনি।